আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এখানে ডিনার সেট সাজানোর স্ট্যান্ড, এবং এখানে আপনি দুই রকমের স্ট্যান্ড পাবেন। একটা পাবেন হচ্ছে ছোট স্ট্যান্ড, একটা পাবেন বড় স্ট্যান্ড। এই দুই রকমের স্ট্যান্ড আছে। এটাতে আপনারা এই ডিনার সেটের প্লেটগুলো, এই যে এইগুলো প্লেট আপনার শোকেসের ভিতরে সুন্দরভাবে এইভাবে সাজা রাখতে পারবেন এবং কোনো পড়ার কিন্তু কোনো ভয় নাই। এইভাবে কিন্তু শোকেসে সাজায় রাখলে পড়বে না এবং সুন্দরভাবে এইভাবে সাজায় রাখতে পারবেন। আমাদের কাছ থেকে এগুলা ডিনার সেটের স্ট্যান্ডগুলো সংগ্রহ করতে পারেন। সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারি পাবেন। পণ্য হাতে পায়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না। আপনাদের শুধু কনফার্ম করবেন যে কয় পিস নেবেন, ছোট কয় পিস নেবেন আর বড় কয় পিস নেবেন। আর ডেলিভারি চার্জ 120 টাকা আসবে। সারা বাংলাদেশে একদম ক্যাশ অন ডেলিভারি পাবেন। ছোট স্ট্যান্ড পাবেন 15 টাকা পিস, বড় স্ট্যান্ড পাবেন 20 টাকা পিস। আপনার এই যে ছোটো স্ট্যান্ডে আপনি হাফ প্লেট রাখতে পারবেন। আপনি যদি মনে করেন যে আপনি বড় স্ট্যান্ডে হাফ প্লেট রাখবেন, তাও রাখা যাবে। বড় স্ট্যান্ডেও হাফ প্লেট রাখা যাবে, ছোটো স্ট্যান্ডেও হাফ প্লেট রাখা যাবে। আমাদের কাছ থেকে এই স্ট্যান্ডগুলো সংগ্রহ করতে পারেন একদম ক্যাশ অন ডেলিভারিতে। পণ্য হাতে পেয়ে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিতে পারবেন। ছোটো স্ট্যান্ড 15 টাকা পিস, বড় স্ট্যান্ড 20 টাকা পিস। আপনারা যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভিডিওর স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ধন্যবাদ।